الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله. الصلاة والسلام عليك سيدي يا نور الله. الصلاة والسلام عليك سيدي يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا ولي الله. الصلاة والسلام عليك يا أولياء الكاملين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأزواجه وأمته أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে জবানটা খুলে মধুর আওয়াজে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. وقال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. وقال رسول الله صلى الله عليه وسلم ألا وإن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا। নবীর প্রেম ভালোবাসা নিয়ে মহব্বত রেওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাবিবি যে আমার হৃদয়ের শান্তি, নবীজি আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। সবাই মহব্বতের আওয়াজে বলুন, নবীজি আমার হৃদয়ের শান্তি, হাবিবি যে আমার হৃদয়ের শান্তি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি, ভালোবাসলে পাবো মোরা। আবু বকর ওমর তাই তো ভালোবাসে, ভালোবেসে জায়গা পাইল নূর নবীজির পাশে। কথা বলেন ঠিক কিনা? আবু বকর উমর তাই তো ভালোবাসে, ভালোবেসে জায়গা পাইল নূর নবীজির পাশে। জান্নাতের টিকিট পায় তারা, বলেন জান্নাতের টিকিট পায় তারা, হয়ে গেছে জান্নাতি, ভালোবাসলে পাবো মোরা মুক্তি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। সকলে একটু মহব্বতে জিকির করুন, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটি মানে আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আজকের মালিতে খানকে কামালা দরবার শরীফ হাফিজে মাদ্রাসা এতিমখানাতে মাসিক তালিমের মাহফিলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে শত ব্যস্ততা থাকার পরও আল্লাহ রাব্বুল আলামিন রহমতের নজর দিয়ে এমন একটি ইমানি নুরানি মাসিক তালিমের মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ। যদি আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে দয়া না করতেন, মায়া না করতেন, তাহলে আমরা এমন একটি ভালো মজলিসে আল্লাহকে ডাকার, নবী মোহাব্বত, প্রেম, ভালোবাসার নবীর মোহাব্বতের শানের আলোচনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলোচনা আমাদের সৌভাগ্য হতো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে পরীক্ষা করেন, তাদেরকে শত ব্যস্ততার মধ্যে আল্লাহ পাক তাদের কাজের মধ্যে, কর্মের মধ্যে আল্লাহ পাক দিয়ে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন আমার বান্দাটা ওই কাজের মধ্যে, ওই ব্যস্ততার মধ্যে, ওই জিকিরের মজলিসের মধ্যে আমি আল্লাহরে স্মরণ করে কিনা। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুমি আমাকে ডাকো, ডাকার মতো ডাকো, শত ব্যস্ততা থাকুক না, আমি আল্লাহ তো শত ব্যস্ততার মধ্যে আমি আল্লাহ থাকি। আমি আল্লাহ তোমাকে জীবন দিয়েছি, আমি আল্লাহ তোমাকে কাজকর্ম দিয়েছি, শত ব্যস্ততা দিয়েছি, আমি আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত, ধন দৌলত, টাকা পয়সা, ব্যস্ততা আমি আল্লাহ তোমাকে সব দিয়েছি, কিন্তু আমি আল্লাহ দেখি আমার ওই বান্দার মধ্যে আমি আল্লাহর প্রেমের আগুন আছে কিনা। বলেন না সুবহানাল্লাহ। প্রত্যেক বান্দা এবং বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন। আল্লাহ পাক দেখেন আমার এই বান্দার মধ্যে ধৈর্য আছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বান্দাকে এমন ভাবে পরীক্ষা করি, হয়তো কষ্টের মাধ্যমে, হয়তো আমি আল্লাহ পরিশ্রমের মাধ্যমে, আমি আল্লাহ এক দিক দিয়া তার সম্পদ নষ্ট করে দেই, কিন্তু আমি আল্লাহ অন্য দিক দিয়া তার সম্পদ বাড়াই দেই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি আল্লাহ তো কোরআনে ঘোষণা করলাম, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা ছাত্র রয়েছে তারা কোরআন আয়াত বুঝবে, আপনারাও বুঝবেন যদি বাংলা অনুবাদ করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ সম্পদ কম দেই বেশি দেই, আমি আল্লাহ তোমার মধ্যে যন্ত্রণা সৃষ্টি করে দেই, আমি আল্লাহ তোমার মধ্যে এমন ভাবে যন্ত্রণা সৃষ্টি করে দেই, এমন ভাবে তোমাকে আমি আল্লাহ পরীক্ষা করি, অপেক্ষার মধ্যে রাখি। বলেন না সুবহানাল্লাহ। বর্তমান সময়ে যারা এসএসসি পরীক্ষা দেয়, দাখিল পরীক্ষা দেয়, মাস্টার্স পরীক্ষা দেয়, অনার্স পরীক্ষা দেয়, আমরা সারাদিন পড়াশোনা করার পরে আমি যেন ভালো রেজাল্ট করতে পারি, ভালো পড়াশোনা করে যেন আমি আব্বা আম্মার মন জয় করতে পারি, তার মধ্যে একটা চিন্তা থাকে, তার মধ্যে একটা ফিকির থাকে। কথা বলেন ঠিক কিনা? তার মধ্যে একটা টেনশন কাজ করে, কিভাবে আমি ভালো রেজাল্ট করব, কিভাবে আমি গোল্ডেন এ প্লাস পাবো, কিভাবে আমি আউট অফ ফোরে ফার্স্ট ক্লাস পাবো। তার মধ্যে একটা চিন্তা থাকে, তার মধ্যে একটা ফিকির থাকে। আমি আল্লাহ তো তোমাকে এই টেনশন দিয়েছি একমাত্র তুমি ভালো রেজাল্ট করার জন্য, তোমার মধ্যে এই চিন্তা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, কয়, বান্দা, তোমার এই পরীক্ষা দুনিয়ার মধ্যে শেষ নয়, তোমার আসল পরীক্ষা বাকি আছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, তোমার এই দুনিয়ার পরীক্ষা কিছু নয়, এটা হচ্ছে দুনিয়ার তুচ্ছ পরীক্ষা। আসল পরীক্ষা হচ্ছে কিয়ামতের ময়দানে তুমি কি ভালো আমল করেছো, কি ভালো আমল করেছো, কি গুণ তোমার মধ্যে রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুনিয়ার কোন সম্পদের দিকে আল্লাহ পাক তাকাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, বলেন না সুবহানাল্লাহ, ইল্লা মান আতাল্লাহ বিকালবিন সালিম। তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্পদ, টাকা পয়সা, ধন দৌলত থাকার পরও তোমার সন্তানাদি আল্লাহর দরবারে কোনো কাজে আসবে না, ইল্লা, তবে হা, আল্লাহর দরবারে একমাত্র কেবলমাত্র তোমার কলবে সালিম, সেই অর্জনটা যদি আল্লাহ দরবারে নিয়ে পৌঁছতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন ওই কলবে সালিম একটা পরিশুদ্ধ কলব আল্লাহ তোমাকে পছন্দ করে নেবেন। বলেন না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, কলবে সালিম মানে কি? কলবে সালিম মানে কি, এটা আমাদের বুঝতে হবে। আপনার সম্পদ আছে, আল্লাহ পাক সম্পদের দিকে তাকাবেন না। আপনার টাকা আছে, ধন দৌলত আছে, আপনার ক্ষমতা আছে, আপনার ব্যবসা বাণিজ্য আছে, আপনার দাপট আছে, এইগুলো আল্লাহর দরবারে কাজে আসবে না। আপনার অন্তরের মধ্যে, আপনার কলবের মধ্যে কালবে সালিম একটা পরিশুদ্ধ কলব, মাওলার জিকিরের মশগুলের, প্রেমের নবীর মোহাব্বতের আলোচনার মশগুলের সেই দিকগুলা, নিয়ম কানুনগুলা, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই জিনিস দিয়েছেন আদেশ করার জন্য, যে আদেশের মাধ্যমে আপনি ভালো কাজ করতে পারবেন, যে আদেশের মাধ্যমে আপনি ভালো কাজ করার পরও যেগুলা নিষেধ করে দিয়েছেন ওইগুলাকে পরিত্যাগ করেছেন কিনা, আপনার মধ্যে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, এই হাদিসের আপনার আমলটা অর্জন হয়েছে কিনা, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কলবের মধ্যে, আমরা যখন গুনাহ করি, একটা গুনাহ করলে একটা কলবের মধ্যে দাগ পড়ে যায়। এখন প্রশ্ন করতে পারেন, কলব কি? কিছুক্ষণ আগে আমি একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা রয়েছে, একটা মাংসপিণ্ড রয়েছে। যদি ওই গোশতের টুকরাটা যদি তোমার গুনাহে পরিপূর্ণ হয়ে যায়, তোমার নামাজ ভালো লাগবে না, জিকির আজকার ভালো লাগবে না, ভালো মজলিসে বসা তোমার ভালো লাগবে না। আমার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, কেমন নবী, কেমন উম্মতের কান্ডারি নবী, কেমন নবী, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বলেন না সুবহানাল্লাহ। আমাদের জন্য নবী কেমন রহমত, রহমতের নবী বললেন, আল্লাহ পাকের জিকির যখন কোন বান্দা বান্দি করবে, বলেন না সুবহানাল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নবী আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, মানুষের দেহের মধ্যে একটা মাংসপিণ্ড আছে, একটা গোশতের টুকরা আছে, যদি ভালো আমল করো, যদি গুনাহ না করো, নাফরমানি না করো, চুগলখড়ি না করো, হিংসা না করো, ফখর না করো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে, যদি গোশতের টুকরা যদি ভালো থাকে, ফ্রেশ থাকে, ক্লিয়ার থাকে, তাহলে তোমার পুরা শরীরটা ভালো। বলেন না সুবহানাল্লাহ। রাসূল আবার বললেন, যদি তোমার ওই কলবটা যদি গুনাহে পরিপূর্ণ হয়ে যায়, ওই কলবটা যদি মরে যায়, ওই কলবের মধ্যে যদি নবীর প্রেমের আগুন না থাকে, আল্লাহ রব্বুল আলামিন ও জালালের যদি জিকির না থাকে, স্মরণ না থাকে, তোমার ওই কলবটা একদম পচে যায়, ওই কলবটা একদম স্তব্ধ হয়ে যায়। তোমার নামাজ ভালো লাগবে না, রোজা রাখতে ভালো লাগবে না, মানুষের সাথে ভালো ব্যবহার তোমার ভালো লাগবে না। রসুল বলেন, ওই মাংস পিণ্ড যদি পচে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে তোমার পুরা শরীরটা নষ্ট। বলেন না নাউজুবিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই কুলুষিত কলবকে যদি তুমি জিন্দা করতে চাও, ওই কুলুষিত কলবকে যদি, নষ্ট কলবকে যদি তুমি পরিপূর্ণভাবে যদি সেটাকে ফ্রেশ করতে চাও, তোমার নামাজ ভালো লাগবে, রোজা ভালো লাগবে, মানুষের সাথে ভালো ব্যবহার ভালো লাগবে, আল্লাহকে ডাকতে ভালো লাগবে। আমার রসুল শিক্ষা দিচ্ছেন, ওই কুলুষিত কলবকে যদি আল্লাহর প্রেমের জিকিরের মাধ্যমে যদি তুমি পরিপূর্ণ করতে পারো, রসুল এই জন্য আমাদেরকে হাদিস শরীফে শিক্ষা দিয়েছেন, ওই কুলুষিত কলবকে পরিপূর্ণ করার জন্য, পরিষ্কার করার জন্য একমাত্র মেডিসিন হচ্ছে আল্লাহর প্রেমের জিকির। বলেন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিস, আমার নবীজি হাদিস শরীফ ইরশাদ করে দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। বলেন না সুবহানাল্লাহ। রাসূল বললেন, নিশ্চয় এটা আমার কোনো বানানো কথা নয়, মুসলিম শরীফের হাদিস, সিয়াসিত্তার যে ছয়টি কিতাব রয়েছে ওই ছয়টি কিতাবের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমার চেহারা দিকে তাকাবেন না। বলেন না সুবহানাল্লাহ। লা ইয়ানজুর, লা ইয়ানজুর, তোমার চেহারা দিকে তাকাবেন না। তারপর তারপর বলতে লাগে ইলা সুওয়ারিকুম, তোমার চেহারার মধ্যে তাকাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আমওয়ালিকুম, তোমার সম্পদের দিকে তাকাবেন না। রাসূল বলেন, ওয়ালাকিন, কেবলমাত্র কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম। আমার নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অন্তর এবং কর্মের দিকে তাকাবেন। বলেন না সুবহানাল্লাহ। রাসূল বলতে লাগলেন, ওয়ালাকিন ইয়ানজুর ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম। রাসূল বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার অন্তরের মধ্যে কি রয়েছে, তোমার অন্তরের মধ্যে কি খুলুসিয়াত রয়েছে। রাসূল এই জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। রাসূল আমাদের জন্য কেমন রহমত নবী, নবী আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, তোমার মধ্যে যদি বিন্দু পরিমাণ আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল যদি থাকে, আল্লাহ পাক তোমার জন্য নাজাতের ব্যবস্থা করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তার মধ্যে সীমাবদ্ধ করেন নাই। আমার নবীজি বলেন, যদি আল্লাহ পাকের কোন বান্দা বান্দির মধ্যে যদি বিন্দু পরিমাণ আল্লাহর স্মরণ থাকে, বলেন না সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের হাদিস তিনি বলতে লাগলেন, আর রিজালু মিন উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা, বলেন না সুবহানাল্লাহ। রাসূল বললেন, আমার উম্মতের মধ্যে কিছু লোক আছে যারা হিসাব নিকাশ ছাড়াই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে, বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তো নামাজ দিয়েছেন, রোজা দিয়েছেন, হজ দিয়েছেন, যাকাত দিয়েছেন, হালাল হারাম দিয়েছেন, এত কিছু থাকার পরও না মানলেও কি তারা কি জান্নাতে প্রবেশ করবে? রাসূল বললেন হ্যাঁ। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কোন ব্যক্তি, আপনার কোন উম্মত গুলা, আল্লাহ পাকের কোন বান্দা গুলা? বলেন না সুবহানাল্লাহ। রাসূল বললেন, আর রিজালু মিন উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাব, বললেন বিনা কারণে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুলুবুহুম কাকুলুবিত তৈরি, যার মধ্যে আমার মাওলা পাকের জিকিরের মাধ্যমে যে কলবটাকে পরিশুদ্ধ এবং নির্ভরশীল করেছে, বলেন না সুবহানাল্লাহ। রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে একটা পরিশুদ্ধ কলব তোমার এই কলবের মধ্যে। একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই মাংস পিণ্ডের যদি নষ্ট হয়ে যায়, তোমার পুরো শরীরটা নষ্ট হয়ে যায়, যদি সেটা ভালো থাকে তোমার পুরো শরীরটা ভালো থাকে। আর এদিক দিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার কলবের মধ্যে মাওলা পাকের জিকির আছে, নবীর মহাব্বত আছে, ভালোবাসা আছে, ওই পরিশুদ্ধ কলব, নির্ভরশীল কলব হচ্ছে আল্লাহ পাক হিসাব নিকাশ ছাড়াই বিগাইরি হিসাব জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন, বলেন না সুবহানাল্লাহ। এই মদিনার জামাত কামাল্লা দরবার শরীফ আপনাদের এলাকায় এই মালিতা খানকা শরীফে এই কলবের কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আমরা মাশাআল্লাহ মদিনা জামাতের বদনাম করতে চাই না। মদিনা জামাতের এরকমও মুরিদ আছেন অনেকে, কলব কোন জায়গার মধ্যে, রূহ কোন জায়গার মধ্যে, সের কোন জায়গার মধ্যে, খফি কোন জায়গার মধ্যে, আখফা কোন জায়গার মধ্যে, নফস কোন জায়গার মধ্যে আমরা অনেকে জানি না। কথা বলেন ঠিক কিনা? এই মাসিক মাহফিল আমাদের আমাদের কি জন্য আমাদেরকে দেওয়া হয়? এই মাসিক মাহফিল আমরা কেন আসব, কেন বসলাম, এখান থেকে আমরা কি ফায়দা নিয়ে গেলাম? এই জিনিস এই জিনিসগুলো, এই মাইন্ড সেট আমাদের ব্রেনে রাখতে হবে। আমরা অনেকেই জানি না কল কোথার মধ্যে, কোন জায়গার মধ্যে আছে, রূহ কোন জায়গার মধ্যে আছে, স্যার কোন জায়গার মধ্যে আছে, খুফি আকফা আবাদ খাকবাত, এগুলা কি অবস্থা, এই দশটি সেবা কিসের জন্য, কি কারণ, এগুলো।